স্বৈরাচারী শেখ হাসিনার পতনের আন্দোলনে সারা বাংলাদেশের ছাত্র সমাজ জেগে উঠেছিল। সারা বাংলাদেশের আপমা জনসাধারণ স্বৈরাচারী শেখ হাসিনা পতনের জন্য দীর্ঘ সতেরো বৎসর আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। যে উনিশশো একাত্তরের পরে বাংলাদেশে যদি সবচেয়ে বড় রাজাকার হয়ে থাকে, সবচেয়ে বড় স্বৈরাচার হয়ে থাকে, সবচেয়ে বেশি খুনি হয়ে থাকে, সেটা হলো শেখ হাসিনা সরকার। এই শেখ হাসিনা আমাদের হাজারো ভাই ছাত্রদেরকে ছাত্রলীগ দিয়ে, পুলিশ লীগ দিয়ে দিয়ে হত্যা করে এদেশের গণতন্ত্র কবর দিয়েছিল। সেই গণতন্ত্র পূর্ণ উদ্ধারের জন্য আজকে আমাদের যে ছাত্র ভাই ও বোনেরা, শিশুরা রক্ত দিয়েছেন, তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে আমরা এখন বর্তমানে বাংলাদেশে যেটা আমাদের চাওয়া, তিন মাসের মধ্যে অন্তর্বর্তী সরকার নির্ধারণ করে একটি নির্বাচনী সরকার নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত করতে হবে। যদি এদেশে গণতন্ত্র চাই, তাহলে নির্বাচনের সরকার ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। সেই কারণে তিন মাস মধ্যে আমাদের বাংলাদেশে গণতন্ত্র প্রক্রিয়ায় সুস্থ নির্বাচন দিয়ে এদেশে একটি নির্বাচিত সরকারের মাধ্যমে আজকে সেনাপ্রধান ক্ষমতা হস্তান্তর করবেন, সেই প্রত্যাশা আমরা কামনা করছি।
বিপ্লবী বন্ধুরা আমার, আপনারা জানেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছেন, কেউর বাড়িতে হামলা করা যাবে না, কোনো ভাঙচুর করা যাবে না, কোনো লুটপাট করা যাবে না। তাই আমাদের দলের নেতা যে সিদ্ধান্ত দিয়েছেন আমরা সকলে সেই সিদ্ধান্ত পালন করব ইনশাআল্লাহ। তার সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে এই অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার আগ পর্যন্ত সকলে রাজপথে থাকবেন। আমাদের কেন্দ্র থেকে যে কর্মসূচি দিবে সেই কর্মসূচি আপনারা পালন করবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকে যারা মিছিলে উপস্থিত হয়েছেন সকলকে ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। জাতীয় নেতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।